যুব সমাজকে রক্ষা ও সচেতনতার বার্তা নিয়ে রাজপথে নতুন আহ্বান। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুব ফেডারেশনের যৌথ উদ্যোগে শুরু হলো রাজ্যব্যাপী প্রজন্ম বাঁচাও কর্মসূচি। রবিবার আগরতলা এডিনগরের স্বামী বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে এই কর্মসূচির শুভ সূচনা করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, যুব সমাজের ভবিষ্যৎ ও অধিকার সুরক্ষায় পাঁচ দফা দাবিকে সামনে রেখেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে কর্মসূচির সূচনা করেন প্রাক্তন ত্রিপুরার রঞ্জিত দলের অধিনায়ক অরূপ দেববর্মা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিওয়াইএফ রাজ্য সম্পাদক নবারুণ দে, রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্য সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা। বক্তারা যুব সমাজের বর্তমান সংকট, কর্মসংস্থান ও সামাজিক অবক্ষয় রোধে ঐক্যবদ্ধ আন্দোলনের প্রয়োজনীয়তার উপর জোর দেন। সংগঠন সূত্রে জানানো হয়েছে, আগামী দিনের রাজ্যের বিভিন্ন প্রান্তে ধারাবাহিকভাবে এই প্রজন্ম বাঁচাও কর্মসূচি অনুষ্ঠিত হবে। Bureau report, news Tatkal twenty four.
Good morning. আজকে যে এই পদযাত্রা, যেটা প্রজন্ম বাঁচাও বার্তা নিয়ে যাচ্ছি, সেটার সূচনা আমি করছি। আমি তো সেভাবে গভীরভাবে বলতে পারবো না। যেটা বলছি, আমাদের যুব সমাজ এবং এই প্রজন্ম, তরুণ প্রজন্ম, ওরা কিন্তু বিভিন্নভাবে ওদের জীবনটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
আপনারা জানেন যে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন আমরা প্রজন্ম বাঁচাও নামে একটা দীর্ঘমেয়াদী কর্মসূচি গ্রহণ করেছি। বিজেপির শাসনে প্রায় আট বৎসরে পরিকল্পিতভাবে সরকার এবং শাসক দল মিলে আজকের প্রজন্ম থেকে ভবিষ্যৎ প্রজন্ম, একের পর এক প্রজন্মকে শেষ করে দেওয়ার জন্য যে গভীর ষড়যন্ত্র করেছেন, তার হাত থেকে আমাদের বর্তমান ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার জন্য, বাঁচানোর জন্য এই কর্মসূচি গ্রহণ করেছি। এক হচ্ছে স্কুলের মধ্যে শিক্ষক না দিয়ে মেধাকে হত্যা করা, ছাত্রছাত্রীদের জীবনকে অন্ধকারে নিয়ে যাওয়া, বেকারদের হাতে কাজ না দিয়ে তাদেরকে হতাশাগ্রস্ত করা, তাদের হাতে নেশা তুলে দিয়ে তাদের নেশাগ্রস্ত করা, গোটা রাজ্যে মাকড়সার জালের মতো নেশার সাম্রাজ্য বিস্তার করা, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মেলাঘরে নয়ন শাহ চোদ্দ বছর তেরো বছরের শিশুকে খুন করা, প্রসেনজিৎ সরকার ধর্মনগরে ডেলিভারি বয় তাকে খুন করা, একটা বাচ্চা শিশু দশ টাকা চুরির অপরাধে নাম করে দুইজন বিজেপির নেত্রী ওই ভাগলপুরে সবাজারে সেখানে তার উপর যে আক্রমণ অত্যাচার করেছেন, এলাকায় এলাকায় সামাজিকতাকে নষ্ট করে দিয়ে যে ভয়ঙ্কর রূপে চারদিক থেকে যে আক্রমণ, শিক্ষায়, জীবন যাপন, কর্মসংস্থান সব দিক মিলে যে আক্রমণ আমাদের রাজ্যে নামে নামিয়ে এনেছে বিজেপির নেতৃত্বে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা রাস্তায় নামছি। আমরা মনে করেছি স্কুলে পড়ুয়া ছাত্র থেকে ভবিষ্যতে জন্মগ্রহণ করা শিশুটার ভবিষ্যৎ অন্ধকারে পরিকল্পিতভাবে সরকার নিয়ে যাচ্ছেন, শাসক দল নিয়ে যাচ্ছেন।
টিওয়াইএফ যুব সংগঠন, ছাত্র যুব সংগঠন ও জায়গাও ড্রপ গেট जों থানসা খাयै অর মালা লেখা তাবুক जों অরনি সিমি হিমবত হিমলাইনাই রান খালাইলাইনাই চিনি উদ্দেশ্য সংখ্যা প্রজন্মনো বাঞ্চিনানি থিনাংনি সিকলা বসংনি যে ভবিষ্যৎ মোনাক ফাচিঙ্গো থাঙ্গै দংখা। ফিয়াবা সরকার না রাজ্য সরকার না এডিসি প্রশাসন বর্তমান প্রজন্ম বাঞ্চিনানি বাগৈ রক্ষা খালাইনানি বাগৈ কোনো স্টেপ নাহাই দङ। जों आबनि मांपलि नुकजागो রাজ্যতে এডিসি প্রশাসন ষাট হাজারনি উপর শূন্য পদ দङ। বন ফিয়াবা না এডিসি প্রশাসন না রাজ্য প্রশাসন ফুল ফিল আপ খাইনানি বাগৈ কোনো সঠিক উদ্যোগ নামানি নুকয়া। আবনো কারিব তাবুক তামো খালাইথং হাসতে গোনাঙै বিভিন্ন আমচায় লিকার সব খুলুক জাগো ড্রাগস नि মাফিয়া রগ্ন রিবই কচি কাঁচা নিষ্পাপ একটা টিনেজার্স ইউথ বরকন ইনজেকশন ড্রাগ ইনজেকশন ট্যাবলেট ইয়াফারি রিজাগো ড্রাগ এডিক্টেড ইনজেক্টেড নেই বরক মোনাক ফাচিঙ্গো থাঙ্গै দङ।